নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা চলে গিয়েছিলাম আমাদের এখানেই একটি ঐতিহ্যবাহী মেলা, পৈলান শীতকালীন গ্রামীণ মেলাতে। অনেক যুদ্ধের পর শেষমেশ গুড়িয়ার পাপা আমাকে নিয়ে যেতে রাজি হয়েছে। কান্নাকাটি ঝগড়াঝাটি সব কিছু মিলিয়ে শেষমেশ যাওয়া হলো। উফ বাপরে বাপ, মেলাতে প্রবেশ করতেই গুড়িয়ার বাঁ চোখ লাফাতে আরম্ভ করেছে। কোনটা ছেড়ে কোনটা চড়বে ও তো ভেবেই উঠতে পারছে না। মধ্যে মা দেখলাম একটু ডালের বড়া কিনে নিয়ে চলে এসছে। আর ডালের বড়া খেতে আমার উফ যা লাগে, বেশ ভালো লাগে, মানে প্রচণ্ড ভালো লাগে, কি বলবো। তো মাকে নিয়েও চলে এসছে আর আমরা ঘোরা আরম্ভ করে দিলাম। কত রকমের দোলনা বসেছে একবার তোমরা দেখো। আর এই সময় আমি মিস করছি এই দোলনাগুলোকে, কারণ আমি একটা দোলনাও চড়তে পারবো না এখানে। আর ওখানে তো বড় বড় করে লেখাই আছে গর্ভবতী মায়েদের দোলনা চড়া নিষেধ। যাই হোক, প্রথমে আমাকে এবং গুড়িয়াকে মেলাতে নামিয়ে দিয়ে মাকে আবার আনতে চলে গিয়েছিল। প্রথমেই আমাদের চোখে পড়লো তান্দুরি চা। আমরা বাঙালি, সন্ধেবেলা একটু চা না খেলে মনের ভিতর কেমন একটা খচখচ করে। আর চা বানানোর স্টাইলটা দেখে আমি তো জাস্ট প্রেমে পড়ে গিয়েছিলাম চায়ের। তোমাদের মনটাও না সত্যি বড্ড দোটানা। এই সময় আবার কার প্রেমে পড়বো চায়ের ছাড়া? তোমরা শুধু ভুলভাল ভাবো। চলো ঝটপট করে চাটা খেয়ে নিই, সবে শুরু, এখন অনেক কিছু দেখানোর আছে তোমাদের। মেলাতে আসবো কাপ কিনবো না এটা কখনো হয় না, তাই চলে এলাম কাপের দোকানে, প্রচুর সেল। আর একটু ঘুরতে ঘুরতে দেখো কাদের সাথে দেখা হয়ে গেছে, আমার পিসিদের সাথে দেখা হয়ে গেল। আমার ছোট ভাই বাদ দিয়ে ওরা সবাই এসেছিল মেলাতে। আর মেলাতে গিয়ে গুড়িয়া ওর বন্ধুকে পেয়ে গেল। সে যে কি আনন্দ, ওকে আর পাই কে। এটা আমার পিসি, আর পিছন থেকে যে হাত দেখাচ্ছে ওটা আমার পিসি মশাই, তোমরা সবাই চেনো। আর এই যে আমার ছোট ভাইয়ের বউ, মানে এখনও বিয়ে হয়নি তবে ঠিক হয়ে গেছে। আর বড় ভাইয়ের বউকে তোমরা প্রচুর ব্লগে দেখেছো, তোমরা সবাই চেনো শম্পাকে। গুড়িয়ার যে বন্ধুটা তার কথা বলি, গুড়িয়ার বন্ধু কিন্তু শম্পার দিদির মেয়ে, মানে একই বয়সী বাচ্চা থাকলে যা হয়। এতক্ষণ কিন্তু কিছু চড়ার জন্য লোক পাচ্ছিল না, আর এখন দেখো কত লোক এসে গেছে। যেহেতু আমি চড়তে পারবো না, ওর মনে খুব কষ্ট লাগছিল যে কার সাথে দোলনাগুলো চড়বে, কিন্তু যেহেতু বন্ধুকে পেয়ে গেছে আর আমার দিকে একদমই তাকাচ্ছে না, আমি যে ভিডিওটা করব ওকে নেবো ক্যামেরাতে সেটার জন্য ও একবার জন্য তাকাচ্ছে না। আমি হাই হাই করেই যাচ্ছি, কিন্তু দেখো ও তাকাচ্ছেই না। যে ফাইনালি টয় ট্রেন চড়া শেষ হলো আর আমার গুড়িয়া নামছে। আর গুড়িয়ার বন্ধুটাকে তোমাদেরকে দেখায়, ছোট্ট মতো সুন্দর মতো কিউট। ওর নামটা ঠিক আমার জানা নেই, মানে মনেও নেই, হয়তো বলেছিল কিন্তু মনে নেই। ও আমাকে দেখাচ্ছে, গুড়িয়াকে বলছে এই দেখ তোর মা দাঁড়িয়ে আছে। ও কিন্তু আমাকে খুব ভালো করেই চেনে।
এবার নেক্সট অন্য কিছু চড়ার প্ল্যান চলছে, যেখানে আমি উপস্থিত থেকেও অনুপস্থিত, কারণ আমি তো কিছুই চড়তে পারবো না। প্রচণ্ড মনটা খারাপ লাগছিল। অনেক মান অভিমানের পরে কিন্তু শম্পা রাহুলকে মানিয়ে নিয়েছে, মানে লাস্টে চড়তে রাজি হয়েছে। ও চড়তে চাইছিল না এটা, এটাকে কি বলে, ড্রাগন যে দোলাটা হয় ওই দোলনাটা ও চড়তে চাইছিল না, অনেক রিকোয়েস্ট করে করে ও গেল ফাইনালি। আর দেখো সবাই মাঝখানে বসেছে, আমার কিন্তু ওই ধারটায় বসতে খুব ভালো লাগে। ধারটায় না বসলে না মনেই হয় না যে ড্রাগন চড়ছি, কারণ মাঝখানটায় বসলে খুব একটা অনুভব করা যায় না। অভিজিৎকে একবার বিয়ের আগে জোর করে এই দোলনায় তুলেছিলাম, তারপরে আর মেলা ঘোরা আমার বার হয়ে গেছে। সারাক্ষণ মাথা ঘুরেছে আর বমি করেছে। সেই থেকে আমি গড় করে নিয়েছি অভিজিৎকে নিয়ে মেলাতে গেলেও কোনো দোলায় ওকে তুলবো না, তাহলে আমার মেলা ঘোরা আর হবে না। তো দেখো ও দূর থেকেই মজা নিচ্ছে, সবাই চড়ছে আর ও কত হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর ব্লগটা এই পর্যন্তই। পরের ব্লগের জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করো, পরের ব্লগটা হতে চলেছে আরও এক্সাইটমেন্টের সাথে, কারণ আমরা দেখতে চলেছি মরণকূপ। জীবনে প্রথমবার দেখবো মরণকূপ, যেটা পাতকুয়ার মধ্যে দিয়ে গাড়ি চালানো আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা, বাই বাই।